ওম শান্তি। আজ শুভ রবিবার। আজ এই শুভ দিনটি আমরা কিভাবে পালন করব? আজ শুভ রবিবার অত্যন্ত শুভ একটি দিন। আমরা বাঙালিরা এই শুভ দিনটিকে ছুটির দিন হিসেবে পেয়ে থাকি বা অনেকে পালনও করে থাকি। ছুটির দিন অর্থাৎ কর্মবিরতির দিন। সপ্তাহে এই একটি দিনকে আমরা বিশ্রাম নেবার জন্য পাই, কিন্তু আমাদের ব্যস্ততম জীবনে কর্মবিরতি কি সম্ভব হয়? হয় না। আমরা সারা সপ্তাহ কর্মে ব্যস্ত থাকি, আর এই কর্ম কাদের জন্য করি? তার থেকেও বড় কথা, কর্ম কী উদ্দেশ্যে করি? আমরা সাধারণত আমরা সাধারণত নিজেদের পরিবারকে সুন্দর রাখতে, সুস্থ রাখতে, সুরক্ষিত রাখতে, সুখী রাখতে কর্ম করে থাকি। আমরা নিজেদের কথা ভাবার আগে পরিবারের কথা ভাবি। তাই তো আমাদের ব্যস্ততম জীবনে বিশ্রাম নেওয়াটা সেইভাবে সম্ভব হয়ে ওঠে না। তবে আমি কর্মবিরতি কিংবা বিশ্রাম নেবার বিষয়টা একটু অন্যভাবে ব্যাখ্যা করব। আমরা প্রতি রবিবার কর্মবিরতি অবশ্যই পালন করব। আমরা অবশ্যই নিজেকে বিশ্রাম নেবার সুযোগ করে দেব। তাহলে চলুন আমাদের শুভযাত্রা শুরু করি। প্রথমত আমরা চেষ্টা করব বা তবে আমি কর্মবিরতি কিংবা বিশ্রাম নেবার বিষয়টা একটু অন্যভাবে ব্যাখ্যা করব। আমরা প্রতি রবিবার কর্মবিরতি অবশ্যই পালন করব। আমরা অবশ্যই নিজেকে বিশ্রাম নেবার সুযোগ করে দেব। তাহলে চলুন আমাদের শুভযাত্রা শুরু করি। প্রথমত আমরা চেষ্টা করব বা মানসিকতা তৈরি করে রাখব আগে থেকে যে রবিবার যতটা সম্ভব কর্মবিরতি রাখার। প্রয়োজনে রবিবারের কোনো কাজ যদি শনিবারে করে রাখা সম্ভব হয় কিংবা পরের দিন সোমবার করা সম্ভব হয়, তাহলে সেটাই চেষ্টা করব। দ্বিতীয় হলো কথা কম বলা। খুব প্রয়োজন ছাড়া কথা না বলা। কথা বললেও কম কথা বলার চেষ্টা করা। যদি কম কথা বলে কাজ মিটে যায় তো সেটাই চেষ্টা করা উচিত। সপ্তাহে মাত্র এই একটি দিন সম্ভব হলে মৌনব্রত পালন করুন।
তৃতীয় হলো চিন্তন। মৌনব্রত পালন করেও আমরা আনলিমিটেড চিন্তন করে যেতে থাকি। এই চিন্তা থেকেও নিজেকে মুক্ত রাখতে হবে। কিন্তু চিন্তা থেকে কি নিজেকে মুক্ত রাখা যায়? আমরা কি পারবো? না, আমরা পারবো না। তাহলে কি করতে হবে? দুশ্চিন্তা থেকে নিজেকে বিরত রাখতে হবে। আর চিন্তা করব একদম সীমিত সীমিত কয়েকটা বিষয়কে আমরা আগে থেকে সিলেক্ট করে রাখব। চিন্তা করতে হলে সেই বিষয়গুলির ওপরই চিন্তা করব। আমরা যে চিন্তাগুলি বারংবার করতে থাকব, ভবিষ্যতে সেগুলি পরিস্থিতি রূপে আমাদের সামনে এসে হাজির হবে। আমাদের চিন্তাভাবনার অর্থ হলো যে যে বিষয়ের ওপর চিন্তন চলে সেই বিষয়গুলিকে আমন্ত্রণ জানানো বা নিজের দিকে আকর্ষণ করা। তাই আমাদের ভবিষ্যৎকে সুন্দর করতে চাইলে বর্তমানে করা চিন্তন সুন্দর করতে হবে। তাই আমরা নির্দিষ্ট কিছু উৎকৃষ্ট মানের বিষয়কে বেছে রাখব এবং সেই বিষয়গুলিকেই চিন্তনে রাখব। পাশাপাশি আমাদের সচেতন থাকতে হবে যে কোনো প্রকার নেগেটিভ চিন্তা আমাদের মধ্যে না আসে। কখনো বা যদি নেগেটিভ চিন্তা চলেও আসে, সঙ্গে সঙ্গে তাকে ত্যাগ করে বাছাই করা পজিটিভ চিন্তায় নিজেকে ফিরিয়ে আনতে হবে। তাহলে পজিটিভ চিন্তনগুলি কি কি হবে? আমি আকারী শরীর নই, আমি নিরাকার আত্মা। আমি স্বয়ং ভগবানের সন্তান। আমি আত্মা পরমাত্মার প্রিয় সন্তান। আমি আত্মা নিরাকারী, নির্বিকারী, নিরহংকারী। আমি আত্মা শান্তস্বরূপ। আমার শরীর ঈশ্বরের দেওয়া বিশেষ উপহার আমার জন্য। আমি আত্মা সৌভাগ্যবান। আমি আত্মা সবার জন্য খুশির উৎস। আমার প্রতিটি ভাবনা সৎ এবং কল্যাণকারী। আমি আত্মা সম্পূর্ণরূপে সুস্থ এবং সুরক্ষিত। আমার শরীর সম্পূর্ণরূপে নিরোগী এবং স্বাস্থ্যবান। যেই আমার সংস্পর্শে আসবে তারা প্রত্যেকে আমার থেকে প্রেম, খুশি আর সম্মান পাবে। এমনি সব পজিটিভ চিন্তাধারায় নিজেকে ব্যস্ত রাখুন, যাতে কোনো নেগেটিভ চিন্তা না আসে। চতুর্থ হলো নিজেকে শান্ত রাখা।
যতটা সম্ভব নিজেকে ধ্যানমগ্ন অবস্থায় রাখা। এরূপ কর্মবিরতি আপনাকে শান্তি প্রদান করবে, সুখ প্রদান করবে, পজিটিভ ভাবতে শেখাবে, যে কোনো পরিস্থিতিতে শান্ত রাখতে শেখাবে, আপনার আত্মিক শক্তিকে বৃদ্ধি করবে, আপনার পরের দিন অর্থাৎ সোমবার কাজ করার অফুরন্ত শক্তি প্রদান করবে, শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে। আমার সকল আত্মিক দাদা এবং দিদিদের উদ্দেশ্যে বলবো, নিজের স্বার্থে এবং পরিবারের স্বার্থে কর্মবিরতি পালন করুন বা পালন করার চেষ্টা করুন। সকলের শুভযাত্রা শুভ হোক। সবাই পরমাত্মার ছত্রছায়ায় ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।